কালারটা একটু বলে দেন। আপনি গুগলস ভাইকে বলেন। হ্যাঁ, গুগলস ভাইকে দেন আপনি। দুলা ভাই।
আমি তো তখনই না তখনই।
আসসালামু আলাইকুম, hello everyone, this is me Muskan. আমি লাইভ হয়ে গেছি MoonsExclusive page থেকে আজকে আপনাদের সাথে। আজকেও সেম প্রোডাক্ট নিয়েই আমি লাইভে এসেছি, পাকিস্তানি। সো একটু আমাকে জানিয়ে দেন হাই হ্যালো দিয়ে যে লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা, আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু আমাকে জানিয়ে ফেলতে হবে, তাহলে আমি লাইভটা শুরু করে ফেলবো। আজকে আবারও পাকিস্তানি কালেকশন দেখাবো। সো একটু দ্রুতভাবে আপনারা লাইভটা জয়েন করে ফেলেন, একটু দ্রুতভাবে লাইভটা আপনারা জয়েন করে ফেলেন। ওকে, একটু দ্রুতভাবে আপনারা লাইভটা জয়েন করে ফেলেন। আজকেও খুবই সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ড্রেস দেখাবো, আজকে ঝটপট করে দেখাবো, জাস্ট আপনারা দেখে নেবেন। আর আর মানে এর আগে লাইভে দেখিয়েছিলাম তিনটি কালেকশন, এবার দেখাবো আরো তিনটি কালেকশন।
তো আজকেও বেশি সময় আপনাদের নিব না আশা করি। সো একটু দ্রুতভাবে আপনার লাইভটা জয়েন করে ফেলেন। অ্যান্ড লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা একটু আমাকে জানিয়ে কনফার্ম করে দেন। অ্যান্ড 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 আমার লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে আপনাদের পেজের মধ্যে, আপনাদের সরি পেজ না, আপনাদের আইডির মধ্যে অ্যান্ড গ্রুপসগুলোর মধ্যে আপনারা শেয়ার করে ফেলবেন, গার্লস গ্রুপগুলোর মধ্যে আপনারা শেয়ার করে ফেলবেন। ওকে, আচ্ছা একটু আমাকে জানিয়ে ফেলতে হবে লাইটের সাউন্ডে অল ওকে আছে কিনা, একটু আমাকে জানিয়ে ফেলতে হবে লাইটের সাউন্ডে অল ওকে আছে কিনা। আসছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু মানে ওই যে ইয়াটা ভিউজ শো করে না। হুম হুম বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এখানে একজন কেন, কিন্তু এখানে তো অনেকজন আছি আমরা। হ্যাঁ দেখেন একজন শো করছে। আর কিছু মানুষ জয়েন হলে আমি লাইভটা শুরু করে ফেলবো, একটু জাস্ট ওয়েট। আর কিছু মানুষ জয়েন হলে লাইভটা শুরু করে ফেলবো। আরো সুন্দর সুন্দর নিউ কালেকশন আমি পাকিস্তানি আজকে দেখাবো, জাস্ট একটু আপনারা ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যেই দেখাবো। একটু পানি। এর আগে যে লাইভটা করেছিলাম আমি পাকিস্তানি ড্রেস দেখাচ্ছিলাম, বাট আমি যে ড্রেসটা পরেছি ওইটা সবাই চাচ্ছিল। আমি ভেবেছি যদি আপনারা কেউ চান বা আপনাদের ভালো লেগেছে আমাদের ড্রেস, আমার ড্রেস যদি আমার নিতে চান, তো আমারটা নিতে পারেন, প্রবলেম নেই। আপনারা কে কত দিবেন জাস্ট আমাকে একটু কমেন্ট করে বলে দেন, যে বেশি দিবে তাকেই আমি এই ড্রেসটা দিয়ে দিব, তাকেই আমি ড্রেসটা দিয়ে দিব। ওকে, অ্যান্ড এটা কিন্তু ফেসবুকের পাশাপাশি আমাদের ইউটিউবেও কিন্তু লাইভটা চলছে, আপনারা চাইলে ইউটিউবেও লাইভটা দেখে নিতে পারেন। অ্যান্ড ইউটিউব পেজের মধ্যে, চ্যানেলের মধ্যে, সরি ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা একটু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল আইকনটা একটু পুশ করে ফেলবেন। অ্যান্ড যারা এখনো ফেসবুকের মধ্যে ফলো দেননি আমাদের পেজের মধ্যে এক্ষুনি ফলো দিতে হবে, এক্ষুনি ফলো দিতে হবে, নাহলে আপনাদের ব্যান করে ফেলবো। Khandakar Shahid Islam, sound good, thank you so much. আচ্ছা আর কিছু মানুষ জয়েন হলে আমি লাইভটা শুরু করে ফেলছি, আর কিছু মানুষ জয়েন হলে আমি লাইভটা শুরু করে ফেলছি। আমি একটু গ্রুপসগুলোর মধ্যে শেয়ার দিয়ে নিই।
আমি ফ্রি নিতে চাই। সাউন্ড ঠিক আছে? Okay, thank you so much Khandakar Shahid ভাইয়া অ্যান্ড এম আসলাম জিতু। আপনি ফ্রি চান, ফ্রিতে তো কেউই কেউ কিছু দেয় না, আমি কেন দিব? যার যে যে নিতে চান আপনারা বলেন কত দিবেন, যারটা হাইয়েস্ট হবে তাকেই আমি দিয়ে দিব। আমার পরার ড্রেসটা ব্ল্যাকটা, কারণ এটা আমাদের অনেক অনেক প্রচুর পরিমাণের আমরা সেল দিয়েছি, এটা আমাদের হিট কালেকশন ছিল। সো এটা এখন সোল্ড আউট, এটা নেই, খুবই দুঃখিত। আপনি দিবেন, আমি কেন দিব ভাইয়া, আপনার ওয়াইফের কাছেই আছে, সো আপনি আপনার ওয়াইফ থেকেই নিয়ে নেন। শুরু করে ফেলছি, যারা যারা জয়েন করেননি দ্রুতভাবে জয়েন করে ফেলেন। অ্যান্ড আমার লাইভের শেষে যারা যারা জয়েন করবেন একটু লাইভটা শেয়ার করে ফেলবেন আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে, আজে বাজে গ্রুপে শেয়ার দেওয়া যাবে না, ছেলেদের গ্রুপে অবশ্যই শেয়ার দেওয়া যাবে না। অ্যান্ড আমি সব সুন্দর দেখিয়ে দিচ্ছি ক্যাটালগটাও, এই যে বিন হামিদ ব্র্যান্ড অ্যান্ড এটার হিমসা, ক্যাটালগের ব্র্যান্ড হচ্ছে হিমসা। ওকে, আমি সবকিছু দেখিয়ে ফেলছি। এই যে এটা আমাদের ফ্রন্ট পার্ট, ওড়না সবকিছুই আছে এখানে, প্যান্টটাও আছে, ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা সেমই পাবেন, আমি এক্ষুনি দেখাচ্ছি, আপনারা সেমই পাবেন। ওকে, আচ্ছা, ফার্স্টে খুবই সুন্দর একটি চকলেট কালারটা দিয়ে আমি স্টার্ট করতেছি। এটা অনেক সুন্দর চকলেটের মধ্যে গোল্ডেন কালার কাজ আপনারা পাচ্ছেন, সিকুয়েন্সের কাজ আপনারা পাচ্ছেন, জরির কাজ পাচ্ছেন, আপনারা সুতোর কাজ পাচ্ছেন, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। পার্লের কাজ পাচ্ছেন, একটা ড্রেসের মধ্যে বিভিন্ন ধরনের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। চকলেট কালার, এটা লাইট চকলেট কালার, আমাদের ড্রেসটা পাচ্ছেন আপনারা লাইট চকলেট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। আল্লাহ, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন কত সুন্দর করে কাজটা ফুটে উঠেছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি সুতোর কাজে ফ্লাওয়ারটা আপনারা পাচ্ছেন এন্ড ইয়া কি বলে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পাশাপাশি আপনারা জরির কাজটাও পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। নেকের পাশটা দেখেন অনেক বেশি সুন্দর, পার্ল দিয়ে পুরোটা ডিজাইন করা আছে, পার্ল দিয়ে পুরোটা নেকটাকে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, পুরোটাতে সিকোয়েন্স দিয়ে খুবই সুন্দর করে কাজ করা আছে, কত সুন্দর নিখুঁত ভাবে। এটা আমাদের ফ্রন্ট পার্টটা, এটার ম্যাটেরিয়ালটা আপনারা শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন।
শিফনের মধ্যে পাচ্ছেন, জর্জেট না, সরি সরি শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা ম্যাটেরিয়ালটা অনেক বেশি সুন্দর। আমার আপনারটাই লাগবে তো লাগবে, ভালো কথা, প্রাইসটা বলেন আমি বলে দিতেছি। প্রাইসটা বলেন, যদি আমার হবে যে না এটা ঠিক প্রাইস আমি দিয়ে দিব, প্রবলেম নেই। আচ্ছা, এটা আমাদের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা ড্রেসটা অসম্ভব সুন্দর। এটা অরিজিনাল পাকিস্তানি, এটা অরিজিনাল পাকিস্তানি। আমাদের পাকিস্তানি আরো কালেকশন আসছে, ভেরি সুন আসবে ইনশাল্লাহ। অনেক সুন্দর, এটা আরেকটি কালেকশন খুবই সুন্দর। নিচের কাজটা দেখেন, ড্রেসের নিচের পোর্শনের কাজটা অনেক বেশি সুন্দর। নিচেও খুবই সুন্দর করে পার্ল দিয়ে আপনারা ডিজাইন পাচ্ছেন। এই যে খুবই সুন্দর করে পার্ল দিয়ে ডিজাইন করা আছে নিচের পোর্শনের মধ্যে, ফুল রেডি। আর এটা আমাদের ব্যাক পোর্শনটা, এটা আমাদের ব্যাক পোর্শনটা, এটা সব আপুদেরই খুবই ভালো লাগবে। অ্যান্ড প্রচুর পরিমাণের কাপড় দেওয়া আছে, সব আপুরাই কিন্তু পরে নিতে পারবে। এটা অনেক বেশি বেশি সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন ব্যাক পোর্শনে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, কতটা গর্জাস। ব্যাক পোর্শনে কিন্তু জরি সিকোয়েন্সের কাজ আপনারা পাচ্ছেন, ফ্লাওয়ারের, খুবই সুন্দর, কত সুন্দর এটা, কত সুন্দর। শিফনের মধ্যে আপনারা এটার ম্যাটেরিয়ালটা পাচ্ছেন, খুবই সফট, খুবই সফট। ফোর পিস একটি ড্রেস অ্যান্ড খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটা সেমই থাকছে, যারা আগের লাইভটা দেখেছেন বা আমাদের প্রাইসটা জানেন তারাই বলতে পারেন পাকিস্তানি আমাদের একটা প্রাইসই আছে। তো কম বেশি হলে তো আমি এটা ডিটেলসে সবকিছু বলে দিব। অ্যান্ড এটা অনেক বেশি সুন্দর, নিচের পোর্শনটা, ব্যাক পোর্শনের নিচের পোর্শনটা অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর করে এটা কাজ করা আছে, খুবই সুন্দর করে ব্যাক পোর্শনের নিচের যে কাজটা খুবই সুন্দর করে করা আছে, সিকোয়েন্স আর সুতোর আর জরির কাজটা খুবই সুন্দর করে করা আছে। ওকে, অ্যান্ড আমি একটু দেখাই, এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা ডিপ চকলেটের মধ্যে আপনারা পাচ্ছেন, ওড়নাটাও ডিপ চকলেটের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। ওড়নার ডিজাইনটা দেখেন এত বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ওড়নার ডিজাইনটা। ডিপ চকলেটের মধ্যে শিফনের মধ্যে আপনার ওড়নাটা পাচ্ছেন, খুবই খুবই সফট, খুবই সফট। ভাই পড়ো না, খুবই খুবই সফট। আচ্ছা, ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন, পুরোটার মধ্যে গর্জিয়াস করে কাজ আপনারা পাচ্ছেন, পুরোটা ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াস করে আপনার সিকোয়েন্স এন্ড জরির কাজ পাচ্ছেন। এটা কিন্তু জরি দিয়ে ডিজাইনটা ফুল কমপ্লিট করা আছে। এন্ড এখানে দেখেন সুতোর এমব্রয়ডারি খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, এটা খুবই সুন্দর একটি ডিজাইন, ফ্লাওয়ারের সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন। পুরোটা ওড়নার কর্নারের মধ্যে এরকম চওড়া করে আপনার সিকোয়েন্স এন্ড জরির কাজটা পাচ্ছেন। একই ড্রেসের মধ্যে আপনারা কত ধরনের কাজটা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। খুবই বড় ওড়নাটা, খুবই খুবই বড়, সব আপুরা ইজিলি ভাবে ক্যারি করে ফেলতে পারবে। অ্যান্ড এগুলো খুবই কমফোর্টেবল, এগুলো খুবই খুবই কমফোর্টেবল, অনেক বেশি সুন্দর ওড়নাটা। আচ্ছা, আমি একটু এটা স্লিভসের পোর্শনটা দেখাই, আজকে একটু আমি একটু ঝটপট করে দেখাবো, আপনারা জাস্ট যেটা পছন্দ হয় একটু দেখে নেবেন, because আমি একটু বাইরে যাবো। আচ্ছা, পাচ্ছেন পুরোটার মধ্যে কিন্তু সিকোয়েন্স অ্যান্ড জরির কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, অ্যান্ড পাশাপাশি সুতোর কাজটাও কিন্তু নেকের পোর্শনে পাচ্ছেন।
তাহলে ওইটার কথা বলছিলাম, ওই যে ওইটা খুলো দেখো, সুন্দর। মাশাআল্লাহ আপু, thank you so much আপু, একটু লাইকটা শেয়ার করে ফেলবেন। আচ্ছা, এটা আমাদের স্লিভস এর পোর্শনটা ফুল একটি পার্টি ওয়্যার, ফুল একটি গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। ভালো লাগেনি? একই প্রয়োজন পড়ে আর লাইট জ্বালাও। আচ্ছা লাইট জ্বালাও, এই লাইটটা জ্বালানো যদি লাগে। এত পরিমাণের কাজ হয়েছে। আচ্ছা, এটা আমাদের প্যান্টটা, এটা আমাদের চকলেট কালারের প্যান্টটা, এটাও অনেক বেশি সুন্দর চকলেট কালারের প্যান্টটা। এটা আমাদের প্যান্টটা, এটা আচ্ছা আমি এটা রেখে দিই। যাদের এই চকলেট কালারটা পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস মাত্র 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 চার হাজার টাকা। আমি প্রাইস ফার্স্টেই বলে দিয়েছি, যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। উফ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশন এটা অনেক বেশি সুন্দর। আমি একটু নিচে নামিয়ে দেখাই, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, যাদের এই চকলেট কালারটা পছন্দ হয়েছে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি একটু ক্যামেরাটা বাঁকা করে নিয়েছি আপনাদের সুবিধার জন্য, এন্ড এরপর আমি ঠিক করে ফেলবো। ওয়াও, জাস্ট ওয়াও, কালেকশনগুলো জাস্ট ওয়াও। শেষ প্রাইসও বলে ফেলছি। এখন নেক্সট আমি দেখাবো ভ্যালেন্টাইন স্পেশাল একটি dress, red colour, red colour maroon কালারের মধ্যে খুবই সুন্দর একটি মেরুন কালারের মধ্যে ভ্যালেন্টাইন স্পেশাল একটি ড্রেস। শুধুমাত্র আপনাদের জন্য লিমিটেড স্টক আছে, যাদের পছন্দ হয় একটু দ্রুতভাবে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ফার্স্ট আমি ক্যাটালগটা একটু দেখিয়ে নেই। এই যে Bin Hamid collection, okay, Bin Hamid collection and ক্যাটালগের নেমটা হচ্ছে কি বলে হিমসা, নেম বলতে ব্র্যান্ডটা হিমসা, ক্যাটালগের হিমসা। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের পুরো ড্রেসটা, এটা আমাদের পুরো ড্রেসটা মেরুনের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস, ওড়না সব কিছু সেম পাচ্ছেন। এটা আমাদের ব্যাক পোর্শনটা। ওকে, আমি দেখিয়ে ফেলেছি ক্যাটালগটা। এখন নেক্সট ড্রেসে দেখাবো। এটা প্রচুর পরিমাণের হেভি, ফুল ব্রাইড, ব্রাইডরাও এগুলো পরতে পারবে, ব্রাইডরাও এটা পরতে পারবে। অনেক গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস। রেডটা অনেক সুন্দর না? অনেক সুন্দর।
আমার এই রেডটা অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, ওয়াও, জাস্ট ওয়াও, গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। একটু আমি ক্লোজলি কাজগুলো দেখাই। পুরোটার মধ্যে আপনারা গোল্ডেন কালার সিকোয়েন্স জরি সুতোর কাজ আপনারা সব একই ড্রেসের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড সেম ভাবে স্টোন অ্যান্ড পার্ল দিয়ে আপনার নেকের পোর্শনটা কভার করে পাচ্ছেন। অ্যান্ড পুরোটার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্স অ্যান্ড সুতোর কাজটা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। রেড কালারের মধ্যে অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, পুরো ড্রেসটা আমি একটু ধরে দেখাই। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা শিফনের মধ্যে পাচ্ছেন, সব কিছু সেম। ওকে, এগুলো আমাদের অরিজিনাল পাকিস্তানি, এগুলো অরিজিনাল পাকিস্তানি। সাদা কালার ছিল ড্রেসটা, ওই ওই যে ওইটার মধ্যে একটা সাদা আছে অনেক সুন্দর। আচ্ছা, এটা পুরোটার মধ্যে কিন্তু ওই যে ব্ল্যাকটা দেখতেছো না, ব্ল্যাকটার মধ্যে একটা সাদা আছে অনেক সুন্দর, কোথায় রাখছে? আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আমি একটু ক্লোজলি দেখাই, একটু ক্লোজলি কাজগুলো জাস্ট দেখে কত সুন্দর করে গর্জিয়াস পরিমাণের কাজ করা আছে। দেখেন নিচের পোর্শনটার মধ্যে, প্যানেলটার মধ্যে কত সুন্দর গর্জিয়াস করে কাজ আপনারা পাচ্ছেন। দেখেন রেড পার্ল দিয়ে কত সুন্দর করে, আর কি বলে এটা, ঝুমকা স্টাইলের আপনারা পাচ্ছেন। অনেক সুন্দর, তাই না? অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। ড্রেসগুলো প্রতিটা ড্রেসের কালেকশনই খুবই সুন্দর। অ্যান্ড আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকের মধ্যেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। অ্যান্ড প্রাইসটা খুবই খুবই রিজনেবল, ড্রেস অনুমানে প্রাইসটা খুবই রিজনেবল। এটা রেডের মধ্যে অনেক বেশি সুন্দর, এটা রেডের মধ্যে অনেক বেশি সুন্দর, বেস্ট একটি কালেকশন হবে আপনাদের ভ্যালেন্টাইন ডের জন্য। আচ্ছা, এটা খুবই সীমিত স্টক আছে, যাদের পছন্দ একটু নিয়ে নেবেন। আচ্ছা, এটা আমাদের এটা ব্যাক পোর্শনের প্যানেলটা একটু আমি এভাবে দেখালে বুঝতে পারবেন। ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা, ড্রেসের নিচের প্যানেলটা, ওয়াও অনেক সুন্দর করে গর্জিয়াস করে প্যানেলটা দেয়া আছে। খালি কাশি এসে পড়ে। আচ্ছা, আমি একটু ওড়নাটা দেখাই। ওড়নাটা ওয়াও অনেক সুন্দর। ওড়নাটার মধ্যেও গর্জিয়াস করে আপনারা কাজ পাচ্ছেন, ওড়নাটার মধ্যেও গর্জিয়াস করে আপনারা কাজ পাচ্ছেন, অনেক সুন্দর। ওড়নাটাও অনেক বেশি সুন্দর, অনেক প্রচুর পরিমাণের বড়, পুরোটার মধ্যে আপনারা কিন্তু অনেক সুন্দর করে কাজ পাচ্ছেন। ভাই এটা আবার চায়েন না, হ্যাঁ এটা দিতে পারবো। আর এটা আমাদের কালেকশন থেকেই পরেছি আমি একটা ড্রেস, এটা ইন্ডিয়ান একটি ড্রেস, এটা আছে, এই কট সেটটা আছে, এটা দিতে পারবো। মেবি দুই তিনটা কালার আছে, আমি দিতে পারবো, প্রবলেম নেই। কিন্তু ব্ল্যাকটা সোল্ড আউট, প্রচুর পরিমাণে হিট কালেকশন ছিল এটা আমাদের, প্রচুর পরিমাণে সেল হয়েছে। যেমন মেলাতে, পেজে, ফেয়ারগুলোর মধ্যে বা কি বলে এভাবে কাস্টমাররা এসে নিয়ে গেছে, অনেক প্রচুর পরিমাণে সেল হয়েছে ব্ল্যাকটা। আচ্ছা, এটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ফুল ব্রাইডাল একটি ড্রেস। আপনারা মাত্র এত কমের মধ্যে আপনারা পাচ্ছেন, জাস্ট অকল্পনীয়। আমি একটু প্যান্টটা দেখিয়ে ফেলি। এটা আমাদের প্যান্টটা, প্যান্টটাও খুবই সুন্দর, ম্যাটেরিয়ালটা খুবই শাইন দিতেছে। এটা আমাদের প্যান্টটা, ফোর পিস একটি ড্রেস, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা আমাদের স্লিভসের পোর্শনটা, ওয়াও, এটাও তো অনেক গর্জিয়াস। স্লিভসের পোর্শনটা অনেক বেশি সুন্দর। এটা আমাদের স্লিভসের পোর্শনটা অনেক বেশি সুন্দর, পুরোটার মধ্যে কিন্তু গর্জিয়াস করে আপনারা কাজ পাচ্ছেন, পুরোটা স্লিভসের মধ্যে গর্জিয়াস করে কাজ পাচ্ছেন। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো আপুরে কিন্তু পরে নিতে পারবে, যে কোনো আপুরে কিন্তু পরে ফেলতে পারবেন। অ্যান্ড একটা আমি দেখিয়ে দিচ্ছি, যাদের এই রেড কালারটা পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলেই না অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, স্টক খুবই লিমিটেড অ্যান্ড এটা ভ্যালেন্টাইন স্পেশাল একটি ড্রেস, যারা নিতে চান দ্রুতভাবে নিয়ে ফেলতে পারেন। অ্যান্ড আমাদের আরও আরও আমাদের পেজের মধ্যে ঢুকলে দেখতে পারবেন আরও অনেক সুন্দর সুন্দর রেড ড্রেসগুলো আছে, কটসেট আছে, আপনারা ওখান থেকে চাইলে নিতে পারেন। এগুলো আমাদের নিউ কালেকশন, এগুলো নিউ কালেকশন, তো এটার জন্য অ্যাভেলেবেল। বেশি নিচ পর্যন্ত গেলে না আপনারা ওই কালেকশনগুলো পাবেন না। আচ্ছা, যাদের এই রেড কালারটা পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, লাস্ট একটি ড্রেস দেখাবো সি গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর। এটা আমি আপনাদের সামনেই ওপেন করছি। এগুলো নিউ কালেকশন আমাদের ঈদের বলতে পারেন, ভ্যালেন্টাইন বলতে পারেন। এই যে আমি এটাও দেখিয়ে দিচ্ছি, বিন হামিদ কালেকশন থেকে ড্রেস, অ্যান্ড এটা কিন্তু ক্যাটালগের নেম হচ্ছে হিমসা। ওকে, আচ্ছা, এটা আমাদের পুরোটা ড্রেস অ্যান্ড এটা আমাদের ব্যাক পোর্শনটা। ওকে, সেম পাবেন আপনার পুরো ক্যাটালগের মতো সেম পাবেন। আচ্ছা, এটা সি গ্রিনের মধ্যে, এটাও খুবই সুন্দর, আমার ড্রেসের সাথে খুবই ম্যাচ করতেছে কালারটা। ওকে, সি গ্রিনের মধ্যে এটা অনেক বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালারটা, খুবই খুবই স্ট্যান্ডার্ড। এটা আমাদের পুরো ড্রেসটা, এটা আমাদের ফ্রন্ট পার্টটা। ওকে, এটা আমাদের ফ্রন্ট পার্টটা অ্যান্ড এখানে নেকের পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে আপনারা পার্ল অ্যান্ড স্টোনের কাজ পাচ্ছেন। পুরোটা নেকটা কিন্তু খুবই সুন্দর করে কভার করা আছে অ্যান্ড পুরোটার মধ্যে জরি অ্যান্ড সুতোর কাজ আপনারা পাচ্ছেন অ্যান্ড মিডিলে মিডিলে সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন। এই ড্রেসটা খুবই স্টাইলিশের মধ্যে খুবই সুন্দর। ওকে, ওগুলো অনেক গর্জিয়াস ছিল, বাট এটা একটু নর্মালের মধ্যে খুবই সুন্দর। এটা নর্মাল কথা, অনেক বেশি গর্জিয়াস, বাট এত সিকোয়েন্স দিয়ে কাজ করা নেই, খুবই সুন্দর করে স্ট্যান্ডার্ড ভাবে আপনার এই কাজটা পাচ্ছেন। শুধু ফ্লাওয়ার ফ্লাওয়ারের মধ্যে একটি সিকোয়েন্স পাচ্ছেন আপনারা। ওকে, এন্ড এটা জরি সুতো দিয়ে পুরোটা কভার করা আছে অ্যান্ড মিডিলে মিডিলে সিকোয়েন্সের কাজটাও পাচ্ছেন। পুরো ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, যাদের পছন্দ হয় একটু দেখে নেন। অনেক সুন্দর ড্রেসটা অ্যান্ড খুবই সুন্দর করে এটার কাজটা আপনারা পাচ্ছেন খুবই নিখুঁতভাবে। ওকে, নিচে প্যানেলটা আমি একটু দেখিয়ে দিই। এটা আমাদের নিচের প্যানেলের পোর্শনটা খুবই সুন্দর করে ফ্লাওয়ারের কাজগুলো আপনার ড্রেসের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটা আমাদের প্যানেলের পোর্শনটা। ওকে, এটা আমাদের প্যানেল নিচে প্যানেলের পোর্শনটা অনেক বেশি সুন্দর। ওকে, দেখেন পার্লগুলো কত সুন্দর লাগতেছে। ওকে, এগুলো কিন্তু স্টোন অ্যান্ড কি বলে স্টোনের পার্ল আছে অ্যান্ড এভাবে নর্মাল পার্লগুলো আছে, খুবই সুন্দর। এটা আমাদের ব্যাক পোর্শনটা। ওকে, এটা আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা অনেক বেশি সুন্দর, ব্যাক পোর্শনটাও অনেক বেশি সুন্দর। পুরোটার মধ্যে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে, অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা কি বলে শিফনের মধ্যে, ম্যাটেরিয়ালটা শিফনের মধ্যে পাচ্ছেন। ব্যাক পোর্শনটা অনেক বেশি সুন্দর, ব্যাক পোর্শনের মধ্যেও আপনারা কিন্তু অনেক সুন্দর করে কাজ পাচ্ছেন। ওকে, সেম ভাবে কাজ আপনারা পাচ্ছেন, জরি সুতো এমব্রয়ডারির কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি সিকোয়েন্সের কাজটাও পেয়ে যাচ্ছেন। আমি একটু এটার কি বলে স্লিভসটা দেখাই। এগুলোর প্রাইসও মাত্র চার হাজার টাকা, এগুলোর প্রাইসও মাত্র মাত্র চার হাজার টাকা। আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটা নেকের পোর্শনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে। নেক না, সরি, স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে। এন্ড পুরোটার মধ্যে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, পুরো স্লিভসের মধ্যে কিন্তু কাজ পাচ্ছেন। আমাদের স্লিভসের পোর্শনটা আমি দেখিয়ে ফেলেছি। এন্ড আমি নেক্সট দেখাবো ওড়নাটা। ওকে, এটা প্যান্টটা আমি দেখাই। প্যান্টটাও সেম সি গ্রিন কালারের মধ্যে আপনার প্যান্টটাও পেয়ে যাচ্ছেন। ওকে, সেম সি গ্রিন কালারের মধ্যে আপনার প্যান্টটাও পেয়ে যাচ্ছেন, খুবই শাইন করতেছে। এটার ওড়নাটা আমি একটু দেখাই। ওড়নাটাও খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। ওড়নার মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। পুরোটা ওড়নার সাইডেই কিন্তু আপনারা এরকম সুন্দর করে বর্ডার করে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি সুতো অ্যান্ড জরির কাজ পাচ্ছেন, পাশাপাশি সিকোয়েন্সের কাজও আপনারা পেয়ে যাচ্ছেন পুরোটা ওড়নার মধ্যে। ওকে, আজকের লাইভের লাস্ট ড্রেস। ওকে, আজকের লাইভের লাস্ট ড্রেস। ওড়নাটা প্রচুর পরিমাণের বড়। ওকে, শিফনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটাও প্রচুর পরিমাণের বড়। পুরো ড্রেসটা একটু আমি ধরে দেখাই, পুরো ড্রেসটা একটু আমি ধরে দেখাই। যাদের পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের পেজের মধ্যে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা প্রাইস মাত্র মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকার মধ্যে এত সুন্দর একটি পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। অন্য অন্য পেজ থেকে আমাদের কাছে খুবই কম প্রাইস।
অনেক সুন্দর ড্রেসটা, অনেক বেশি সুন্দর। মাত্র চার হাজার টাকার মধ্যে যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মধ্যে নেমের ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। স্টক খুবই খুবই লিমিটেড, খুবই লিমিটেড। আমাদের আমার এই কর্সেটটাও অনেক বেশি সুন্দর। ওকে, খুবই স্টাইলিশ। আপনারা সব পিকচার পেয়ে যাবেন আমাদের পেজের মধ্যে। আজকের মতো লাইভ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট লাইভের মধ্যে। আসসালামু আলাইকুম।